শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel Bulti lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমি তো একদম বিন্দাস আছি। এখন বাজে সকাল আটটা, আর আটটা থেকে আজকে ব্লগটা শুরু করছি। কালকে রাতে তো কিছুই পাতা হয়নি বিছানার চাদর টাদর, কারণ মন মেজাজ ভালো ছিল না। আর হ্যাঁ, সকালবেলাতে তোমাদেরকে জানিয়ে দিই ওর হাতের কন্ডিশন ভালো আছে, ফোলাটা তো কমেছে। আমি তো ভয় পেয়ে গেছিলাম কালকে রাতে, এমনভাবে মানে ও এমন করছিল, ওকে দেখে আমার ভয় হয়ে গেছিলো। তারপর দেখলাম সকালবেলাতে ফোলাটা কমেছে, ব্যথাটা হালকা আছে বললো। আর হয়তো কিছু হয়নি, কিছু হলে হয়তো যন্ত্রণায় থাকতে পারতো না। তো যাই হোক, ঠাকুর ঠাকুর করে ভালো হয়ে যাক, তাহলেই হবে। আর একবার ডাক্তারকে দেখিয়ে নেবো। জীবনটাকে চাইলেই তো আর নিজের মতন করে উপভোগ করা যায় না বলো তো। হয়তো অনেকে করতে পারে, কিন্তু আমি চেষ্টা করলেও পারি না। কারণ করতে গেলেই না আমাকে পিছনে ভাবতে হয় যে আমি যদি নিজের মতন করে বাঁচি তাহলে আর আর যেগুলো মানুষগুলো আছে তারা কীভাবে বাঁচবে। এই দেখো পার্লারে যাওয়া নিয়ে তো নিজের একটা কেরিয়ার সেট করতে না আমার পিছনে যেন তো কেউ থাকে না, বিশ্বাস করো দিন শেষে মানে কেউই থাকে না। যতই কিন্তু আমি মনে করি যে আমার পিছনে এ আছে, ও আছে, সে আছে, কিন্তু দিন শেষে নিজের পেছনে সে নিজেকেই থাকতে হয়। হয়তো আমার দেরি হলে কেউ একটু বলে না যে চলো এই কাজটা আমি করে দিচ্ছি, আর তুমি না হয় যাও তোমার কাজ করো গা। বিশ্বাস করো কেউই বলে না। এই দেখো একটা লাইনে আছি, ভিডিও এডিটিং করি। এবার এডিটিং করতে তোমরা তো জানো যারা ইউটিউব লাইনে আছো তাদের কতটা জার্নি, কতটা প্রবলেম হয়। তো তারপরেও মানে বাড়ির কাজ সেরেও কিন্তু সমস্ত এডিটিং করি, কিন্তু কেউ বলে না যে না ঠিক আছে চলো তুমি এডিটিং করো বা তুমি পার্লারে যাও আমি কাজ সেরে দিচ্ছি। তো অ্যাকচুয়ালি এটাই আমাদের লাইফ, যে নিজেরটা সবসময় নিজেকেই বুঝতে হয়। কিন্তু আমরা ওই যে বলে না কেউ কেউ দায়িত্ব জ্ঞানে আটকে যায়, তার জন্য হয়তো নিজের কাজটা নিজে বুঝতে চায় না বা বুঝতে পারে না, আর বোঝার চেষ্টা করলেও হয়তো কোনো উপায় থাকে না। তো আমি এদিকে কাজ সারছিলাম, হঠাৎ করে দেখি বরমশাই বাজার গেছিলো, বাজার থেকে নিয়ে এসেছে ভোলা মাছ। অনেক দিন পর খাচ্ছি, আর আমার তো খুব ভালো লাগে। আর কমে সময়ের মধ্যেই ভোলা মাছ, তারপর কোকিলা মাছ, মানে চালানি মাছ যেগুলো হয় আর কি সমুদ্র মাছগুলো, ওইগুলো একটু কমে সময় পাওয়া যায়। বাকি তো বাজারে হাতই দেওয়া যায় না, এত দাম মাছের। ওই বলছিল, আর আমি তো গিয়ে দেখি। আর আমি দু পিস করেই করে নিলাম, কারণ বাড়ির মেম্বার অনেকগুলো ছিল, তার জন্যই আর কি। দিদাদেরকেও দিতে হবে ধরো, আর এক পিস করে করলে হয়তো একবেলাতেই হবে, একবেলাতেই শেষ হয়ে যাবে। আর এই যে মাছ এনে যদি একবেলাতেই শেষ হয়ে যায় কেমন খারাপ লাগে না বলো, যে আবার রাতের জন্য কিছু করতে হবে। তো তাই ভাবলাম যে দুটো মানে দু টুকরো করেই করি। আর ওদিকে মাছটা ধুয়ে নিয়ে চলে এসেছে, আর এদিকে আলু চচ্চড়িও বসিয়ে দিয়েছি, তো প্রায় হয়ে গেছে। আর এখন আবার যেতে হবে ও বাড়ি, কারণ ও বাড়ি থেকে বারবার ফোন করছে। আগে স্নানটা করে নিই বুঝলে, তারপর আবার তোমাদের সাথে দেখা করছি। তো স্নান টান করে একদম রেডি হয়ে যাচ্ছিলাম ও বাড়ি। আর পেটে একদম খিদে তো ছুঁচো ডন মারছিল, কিন্তু কী আর করবো, শ্বশুরবাড়ি হুকুম, যেতে তো হবে। অনেকবার করে ফোন করছিল, আর ও বললো যে চলো আগে দেখে আসি যে কি বলছে না বলছে, তারপর না হয় এসে খাবো। আর দেখো চলে এসেছি এবারই। আর শাক তুলেছিল মানে আমার শাশুড়ি মা শুশুনির শাক, আর সেটা দেবার জন্যই আর কি ডেকে পাঠিয়েছিল।
হাতটা কালকে আবার লাগিয়েছে,
কি করে এই যা সে ভলিনি যায়নি
বুড়ো আঙুলটা পুরো আবার বেঁকে গিয়েছিল কালকে, যন্ত্রণা করছে আজকে একটু একটু।
এই গো না। যা।
আর কোনটা বললিস? টুঙ্গু পাড়া।
কত টুকটুক পেয়ারা দেখো, আর কি মিষ্টি জানো এই পেয়ারাগুলো, আর অল্প বয়সে দেখো পেকেও গেছে। তো ওইগুলি আর কি পারছিলাম, আর ছোটো ছোটো পেয়ারাই পেকে গেছে, আর মিষ্টি হচ্ছে তো তার জন্য বেশি বড় হলেই ওদিকে আবার পোকা লেগে যায়, যার জন্য ছোটো ছোটোই পেরে নেওয়ার চেষ্টা করে। আর আমরা যে মানে যেদিনই আসি দিনের বেলাতে তো এক আঁচল করে পেয়ারা নিয়ে যাই বাড়িতে। আর ওরা এখন কাকা ভাইপো মিলে এখন পেয়ারা খোঁজাখুঁজি করছিল। চলে এসেছিলাম ও বাড়ি থেকে বাড়ি, আর ও বাড়ি থেকে বাড়ি এসে এদিকে মুড়ি নিয়ে বসে পড়েছিলাম। আর জানো তো একটা জিনিস তো মানে বুঝলাম আমি জীবনে, যে সত্যি যে বয়সটাতে আনন্দ করার বয়স না, সেই বয়সটাতে আমি এক গাদা চিন্তা টেনশন মাথার মধ্যে নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছি। কারণ দেখো আমার মতন বয়সে অনেকজনা অনেক এনজয় করে, আনন্দ করে, লাইফটাকে মানে উপভোগ করে, তারপর অনেকজনে কেরিয়ার সাজাতে ব্যস্ত। কিন্তু দেখো আমার মানে আমি যে বয়সটায় আছি সে বয়সটাতেই এই মানুষ এগুলো করে, কিন্তু আমি এদিকে দেখো মানে হাজারো প্রবলেম, টেনশন অনেক কিছু নিয়ে মাথার মধ্যে নিয়ে বসে আছি।
তো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বসেছি শাক বাছতে। আর দেখো কত শাক দিয়েছে, মানে এক চিকচিকি, তবে এতটা শাক নেওয়া হবে না, হাফ হাফও নেওয়া হবে না, আমার তো নেওয়ার ইচ্ছে ছিল না, বাছতে হবে বলে বিরক্ত লাগছিল আমার, ভিডিও এডিটিং করা হয়নি আজকে, স্টোরেজ ফুল হয়ে গেলে না ভিডিও রাখার জায়গা থাকে না, মানে দিয়ে হাফ হাফ ভিডিও না কেটে যায়। জানো তো আমি কত শ্যুট করি, দিয়ে কেটে যায়। আমি যখন জয়েন করতে যাই তখন দেখি কেটে গেছে ভিডিওগুলো, মানে নিতে পারে না স্টোরেজে, দিয়ে আগেরগুলো মানে ডিলিট হয়ে যায় আর নতুনগুলো থেকে যায়।
হ্যাঁ মানে হ্যাঁ মানে মানে
চলো কিছুটা বাঁচবার ওকে দিয়ে দেবো, বাদ বাকিটা বাঁচবে।
ও আমি তো খালি বসে আছি, আমারই তো কাজ।
বলো তো, ওর তো এখন কাজ নেই।
হুম, বাবারে, কোনো বিষয় তাই না।
হ্যাঁ গো, এইরকমই একটা কাজ করতে গিয়ে আর একটা কাজ কিছুতেই হয় না। কারণ এই যে আমি মানে একটা সকাল থেকে রুটিন রাখি যে এই সময় এই কাজটা করব, এই সময় এই কাজটা করব, হ্যাঁ টাইম মতন হয়ে যায়, কিন্তু মাঝখান থেকে আবারও একটা কাজ জুটে যায়। আমি জানি না কোথায় থেকে জুটে যায়, কিন্তু জুটে যায়। আর সেই কাজগুলোর জন্যই হয়তো আমার কাজগুলো ডিলে পড়ে যায়। যেমন আজকে তেমন কোনো কাজই হয়নি, আমার ফোনের এডিটিংয়ের কাজ বা সব পড়েছিল, কিন্তু কি করব শাক কটা বাছতে এলাম, কারণ শাক না বাছলে ওদিকে মা রান্না বসিয়ে দিয়েছে। আর এদিকে দেখো শাক কটা হাফ বেছেছি আর হাফটা পড়ে আছে। আর এদিকে চলে এসেছি, ও দিদা বললো যে গরুর গাটা ধুয়ে দিতে, বেচারিকে আজ যে কত কষ্ট করতে হবে আমার জন্য সেটাই বুঝতে পারছি না। এখন মনে হচ্ছে সত্যি যে আমাকে বিয়ে করে সত্যিই ভুল করেছে, সত্যিই ভুল করেছে বিশ্বাস করো। কারণ জামাই মানুষ হয়ে শ্বশুরবাড়িতে এসে এইসব কাজ করবে সত্যি আমি মেনে নিতে পারছি না। তো এদিকে মায়ের খাবার দাবার হয়ে গেছিলো, আর শাকও আমি বেছে দিয়েছিলাম। আর আজকে রান্না হয়েছিল আলু দিয়ে কচু দিয়ে ঝোল, আর শুধু ঝোল হয়েছিল, আর হচ্ছিল ভোলা মাছের ঝাল আর শুশুনির শাক। চলো খাওয়া দাওয়া করি।
বসেন বসেন বসেন।
ঘরে গুড ইভিনিং। তো এখন বাজে সন্ধ্যের ওই বিকেল, সরি বিকেল ওই দাঁড়াও দেখি তারপর বলি তোমাদেরকে, পাঁচটা বাহান্ন। আর আমি একটু আগে ঘুম থেকে উঠলাম, উঠে জল টল ভরলাম, গাছে জল দিলাম, আর ওদিকে মেঘ করেছে। আর আমাদের বাড়িতে একজন অতিথি এসেছে, তো মাঠে গেছে, আসছে আসছে, মা বাবা দুজনেই মাঠে গেছে। তো ও আমি ডেকে পাঠালাম ওকে দিয়ে, ডেকে এলো, আসছে। দাঁড়া মেঘ করেছে, দেখাই তোমাদের। এই দেখো, হ্যাঁ যে তোমাদেরকে বললাম না যে আমাদের বাড়িতে অতিথি এসেছে। অতিথিটা কে বলতো? আমার বাবার হচ্ছে মামা, আর মামার ছেলে। তো এসেছে পাঁঠা নিতে। আমাদের বাড়িতে যেহেতু ছাগল পোষে আমার বাবা মা, তো অনেক দিন ধরেই পোষে, আর পাঁঠা তো বিক্রি হয়। আর যেহেতু কালকে হচ্ছে আষাঢ় নবমী পুজো, তো ওটা কি পুজো আমি জানি না ঠিক, কিন্তু ওটা আষাঢ় নবমী বলে। আর এই দেখো পাঁঠা দুটোকে কিনে এখন নিয়ে যাচ্ছে, তো কিনলো কাকা আর কি, কাকা হয় ওটা আমার। আর বাবা ওইখানে টোটো দাঁড় দাঁড় করিয়েছে তো, তাই বাবা একটু নিয়ে যাচ্ছে। আর মা প্রচণ্ড কান্নাকাটি করছিল, আসলে মায়ার জিনিস তো। গুড ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে সন্ধ্যের ওই সাতটা, আর এখন যাচ্ছি আমি কাজে। তো সমস্ত কাজ সেরে এই এখনই আমার টাইম হয় কাজে যাওয়ার, কারণ তাড়াতাড়ি তো যেতে পারি না, প্রত্যেক দিনই মনে করি যাব, কিন্তু যাওয়ার হয় না। তো চল একদম কাজে গিয়ে তোমাদের সাথে দেখা করছি। আর এই যে কাজে এসে দেখো একদম একদম সোজা চলে এসেছিলাম জগন্নাথ তলায়, কারণ এখানে না হরি সংকীর্তন হচ্ছিলো আর শুনতে এত ভালো লাগছিল। তাই আমি ওকে বললাম যে চলো আগে জগন্নাথ তলা থেকে ঘুরে আসি, তারপর না হয় একবারে পার্লারে ঢুকবো। আর জগন্নাথ তলায় এসেই দেখছি মানে ভগবান তো মন্দিরে নেই, কারণ ভগবান হচ্ছে মাসির বাড়ি গেছে। কালকে তো রথযাত্রা, তার জন্য দেখো কি সুন্দর সাজিয়েছে জগন্নাথ তলাটা। আর আগের বার রথটা তো দেখা হয়নি, সোজা রথটা, উল্টো রথটা যাই হোক যে করেই হোক দেখতে তো হবেই। আচ্ছা চলো পার্লারে গিয়ে কথা বলছি একবারে। আর খুব ভালো লাগছিলো জানো তো, যে আগের রথটা এইভাবে না হেঁটে হেঁটে দেখতে পাইনি, তোমরা তো দেখেছোই মানে কি অবস্থায় গেছে সেই দিনটা আমার। তো এমন মানে সিচুয়েশন হয়তো আমার কোনোদিন হয়নি। তো চলে এসেছিলাম পার্লারে, আর পার্লারে এসে কিছুক্ষণ কাজ বাজ করি। আর কাস্টমার ছিল প্রচুর, কিন্তু আমার কাস্টমার ছিল না অ্যাকচুয়ালি, সব কাকিমার কাছে করবে বললো, যার জন্য আমি দুটো কাস্টমারকে করে ওদিকে কাকুলিতি চা করলো, তাই বললো যে চাটা খেয়ে নাও তারপর আবার কাজ বাজ করবো। একটা ফেসিয়াল ছিল। আর আজকে বাড়ি যেতে হয়তো একটু লেট হবে, কারণ রথযাত্রার আগের দিন তো এমনিতেই প্রচণ্ড ভিড় থাকে, আর যে কোনো পুজো বলো বিয়ে বলো, আর পার্লারে তো এমনিতে ভিড় থাকে অনেক, কিন্তু যেহেতু এখন অনেক পার্লার হয়ে গেছে যার জন্য এই পার্লারটা খুব একটা পরিমাণে ভিড় হয় না। তবে আগে শুনেছি যে খুব ভিড় হতো। আর দেখো এখন চাটা খেয়ে চলে এসেছি জিলিপি নিতে। কাকিমা বললো যে একটু জিলিপি নিয়ে আয়, কারণ কাকিমা বলছে যে এবার নাকি রথের মেলাতে জিলিপি খেতে পাইনি। আর সেই রথের মেলার দিন থেকে ধরো উল্টো রথের পরের দিন পর্যন্ত মেলাগুলো থাকে। আর এখন আমরা চলে এসেছি আমি আর কাকুলি দিয়ে জিলিপিগুলো নিতে। আর তারপরে আবার গেলাম আর কি ওই
দর্শন করতে জগন্নাথ মন্দিরে। আর ঠাকুর তো ছিল না, তাই না দর্শন করে আর কি চলে আসলাম প্রণাম টনাম করে। আর এসে এখন জিলিপি টিলিপি খাচ্ছি। আর ওদিকে শুনলাম যে অন্তিকা বললো যে ভোগ দিচ্ছে, তাই ছুটে বেরিয়ে গেলাম ভোগ আনতে। আর দেখো আমাদের ভাগ্য খারাপ যে ওই কটরি কটরি করে দিচ্ছিলো, ওদের বাড়ি থেকে নিয়ে নিয়ে এসে এই পাশের বাড়িতে আর কি হরি সংকীর্তন হচ্ছিলো। আর প্রসাদ আর খেতে পেলাম না, ঠাকুরের প্রসাদ হয়তো কপালে নেই। তো চলে এলাম এদিকে পার্লারে। আর পার্লারে এসে ভাবলাম নিজের একটু চর্চা করা যাক, কারণ অনেক দিন হলো ট্যান করি না, মুখে প্রচুর ট্যান পড়েছিল, আর একটুখানি টুকটুক করে ট্যান করে নিলাম। আর ওদিকে অন্তিকা আর অন্তিকার মেয়ে নাচানাচি করছিল, আর আমার বর চলে এসেছিলো নিতে, তাই আমার ট্যান ট্যান করে এদিকে চলে যাচ্ছি বাড়ি। আর তো চলো বাড়ি যাওয়ার পথে এদিকে হচ্ছিলো আমাদের হরি সংকীর্তন, এখানেও হচ্ছিলো, কালকে এখানে মহোৎসব দেবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই।